Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 8:45। 5:30 থেকে প্রাপ্তি আমার ডাকা শুরু করেছে, মা 8টা বেজে গেছে ওঠো, মা 8টা বেজে গেছে ওঠো। দেখি 5:30 বাজে। অ্যালার্ম তো দিয়ে রাখে কতবার, 10 মিনিট বাদে বাদে অ্যালার্ম দিয়ে রাখে।
হ্যাঁ, না
এমন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে মেয়ে আমার, যদি না উঠি টেনশন কাজ করবে। লিপি 7:30টার সময় আসে, ওর কলিং বেলের আওয়াজে এ প্রাপ্তি এই তুই অ্যালার্ম বন্ধ রাখ, বন্ধ রাখ, ভাব মুচমুচ করেছি।
মুখটা এত ঘুরিয়ে পড়া স্নুজ করা কি আদর বন্ধ করে দাও।
তো যাই হোক, তারপর 7:30টায় উঠে গেট ফেট খুলে তারপর থেকে চলছে দৌরত্ব। আর প্রাপ্তি এখন খাচ্ছে। আর প্রীতির কাণ্ড কারখানা, কলেজ গেছে, এই 20 মিনিট হলো বেরিয়েছে, মানি ব্যাগ নিয়ে যায়নি, বুঝতে পারলে? ওর বাবা বলছে মানি ব্যাগ নিয়ে যায়নি, সকাল থেকে কী করে বক বক করছে ওর বাবা। 200 টাকা দিয়েছিল হাতে, প্যান্টের পকেটে রেখেছে, মানি ব্যাগ টাকা রয়েছে, মানি ব্যাগ ফেলে চলে গেছে। ভাগ্যিস 200 টাকা নিয়ে, 200 টাকা নিয়েছিল মান্থলি করবে বলে, আজকে বোধহয় মান্থলি করবে না, হাতে পাঁচ রাখবে টাকাটা। সকালবেলা মানি ব্যাগ ছাড়া কলেজ গেছে, তাও 200 টাকা হাতে আছে, ভাগ্যিস। যাই হোক চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার একটা পাগল
এক গ্লাস ভরে খেয়ে যেত মানে জল,
পাগল নেই।
পাগলের কি আছে, জল খাওয়া শরীরের পক্ষে কত ভালো জানিস।
আমি বললাম পাগল নই আমি, আমি বললাম পাগল নই, আমার তোমার ভাইরাসটা আমার কাছে আছে।
কে আমার ভাইরাস তোকে ধরেছে? ওইদিকে এত আলো আসছে না। আটটু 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 পানি খাও। এই প্রাপ্তি আটটু জল খা মানা, খেয়ে দে নাচে কে রে?
মা।
কি ওইদিকে ফ্যানটা অফ কর, ওইদিকে ফ্যানটা অফ কর, মিটার উঠছে তোর বাবার। তো এখন দ্বিতীয়বার চা হচ্ছে, হয়ে গেছে চা, ছাঁকতে হবে। ছেঁকে হাজবেন্ড, আমি আর আমাদের এই দিদি খাবে। তোমাকে মাইনেটা দিয়েছে দিদি? আচ্ছা ঠিক আছে। ছেটে কেন আমি বুঝতে পারি না। লিপি রান্না করে চলে গেছে, লিপি রান্না হয়ে গেছে সাত তাড়াতাড়ি। লিপি আজকে দ্বিতীয়বার চা খাই যায়নি, আমাকে ভুলে গেছে বোধহয়। তাড়াতাড়ি তো আজকে রান্না হয়ে গেছে, তাও চা খাওয়ালো না কেন কে জানে। তো চলো ভালোই সেঁকেছি চাটা। দিদি চা। রে বাবা, পিঁপড়ে কোথা থেকে আসছে?
চলো সবাইকে চা দিয়ে দিই। বন্ধুরা লোডশেডিং হয়ে গেল, 10টা 10-এ গেছে। এই শুরু হলো নাকি? আমাদের এখানে লোডশেডিং হয় না, আমরা যেখানে থাকি, কিন্তু যখন হয় তখন 4-5 ঘন্টার মতো হয়। এই কতক্ষণে আসবে কে জানে, কন্ডিশন খুব খারাপ করে দেবে আজকে আমার। মেয়েরা তো কলেজে গেছে, ওখানে যদি লাইট থাকে তাহলে ভালো, কিন্তু আমার অবস্থা খুব শোচনীয় হবে আজকে গরমটার মধ্যে। লোডশেডিং হয়ে বসে থাকলো, কি জানে কোনো কাজ করছে কিনা এখানে। হলো 4-5 ঘন্টার আগে আসবে না। ঘরে একটা হাত পাখা নেই জানো, লোডশেডিং হয় না বলে ঘরে একটা হাত পাখা নেই। মোমবাতি আছে বোধহয়, কালী পুজোয় কেনা ছিল, মোমবাতি আছে, সন্ধেবেলার আগে চলে আসবে। তো এখন আমি কি করব? খাতা দিয়ে হাওয়া খেতে হবে, খাতা দিয়ে, পাতলা পাতলা খাতা দিয়ে হাওয়া খেতে হবে। ভীষণ গরম, ভীষণ গরম বন্ধুরা। কতক্ষণে নামে গেল ভগবানই জানে কখন আসবে, ঠিক নেই। চলো হাত পাকা নিয়ে আসি, মানে খাতাকে হাত পাকা করে হাওয়া খাই। চলো, আগে ছোটোবেলায় ওই খাতার পিসটা ছিঁড়ে ছিঁড়ে পাখা বানাতাম, সেই দিয়ে হাওয়া খেতাম। এখনও সেটাই করতে হবে মনে হচ্ছে। কখন লাইট আসবে কে জানে। কমপ্লিট বন্ধুরা, স্নান করে চলে এসেছি। এখন ঠাকুর পুজোর পালা। প্রাপ্তিও চলে এসছে ঘরে। আর এখন তো তাড়াতাড়ি ছুটি হচ্ছে প্রাপ্তির, প্রাপ্তির জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসছে। এই ঘরটা গরম বলি, এই ঘরটায় বসিস না। ও এই ঘরটা গরম না? ও নতুন ধূপকাঠি নিয়ে এসছে, এই ধূপকাঠি গন্ধটা না খুব সুন্দর জানো তো। নামটা কি চোখে পড়তে?
চান্দা চান্দা।
চাঁদনি, চান্দান, চান্দান বড় বড় করে লেখা আছে, তাও যেন আবছা দেখি খালি চোখে। চান্দান খুব ভালো গন্ধ, তোমরা ইউজ করো। আমি প্রমোশন করলাম ধূপকাঠি। তো এগুলো এখন ধোবো, ধূপকাঠি বাটি ফাটি সব ধোবো, ধুয়ে পুজো দেবো। আর এই চুল নিয়ে যা সমস্যা না, আবার খুলে গেল চুলটা। এত বড় টাওয়াল না পেঁচাতে পারি না আমি। তো যাই হোক, চলো আমি এখন ওকে পুজোটা করে নিই, পুজোটা করে নিই। আর ওই দেখো কত জামা কাপড় বাইরে থেকে তুললাম, কালকে মাসি কেচে দেখেছিলো, শুকিয়ে একদম কাটকাট হয়ে গেছে, এত রোদ্দুর বারান্দা ঢুকছে। এগুলোকে বিকালবেলার দিকে ভাঁজ করবো, এখন আর দুপুরে ভাঁজ হবে না, খাওয়া দাওয়া করবো, তারপর একটু শোবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো ঠাকুর পুজোটা রয়েছে। পটলের তরকারি, এ বাবা আছে আছে বাবা, বেঁচেছি, গন্ধরাজ লেবু খুঁজছিলাম। রান্না রয়েছে পটলের তরকারি, মুসুরির ডাল আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে। কিন্তু এই গরমে আমাদের আর কিছু খেতে ইচ্ছা করছে না, তাই এখন গন্ধরাজ লেবু দিয়ে একটাই রয়েছে, আমার আর ছোটো মেয়ের হয়ে যাবে। পাঁপড় ভাজছি এখন, পাঁপড় ভাজা দিয়ে, তার মধ্যে একটু জল পড়েছিল দেখো, পাঁপড় ভাজা দিয়ে গন্ধরাজ লেবু, নুন লঙ্কা দিয়ে হেভি, আর পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে জাস্ট জমে যাবে খাওয়া।
দেখো জল পড়েছে, এবার আমি কী করবো, একটু ওরে ফুটিস না ফুটিস না, দেখো জল পড়ে গেছে, খেয়াল করিনি। একটু হলুদ দিয়ে দিই, তাহলে আর ফুটবে না। তেলের মধ্যে যদি জল থাকে একটু হলুদ দিয়ে দেবে, তাহলে তেল আর ছিটকায় না। চলো চিমনি জ্বালিয়ে নিই, চটপট করে পাঁপড় ভেজে নিই। কার কার জল ঢালা ভাত ভালো লাগে বলো? একটু বড়া ঠড়া থাকলে তো আরও জাস্ট জমে যেত। এখন কে বড়া করবে বলো? যা আছে সেটা দিয়েই খাচ্ছে। শুধু পাঁপড় ভাজা হলে আমার মেয়ের চলবে, আমারও চলবে। প্রীতি তো আসতে সন্ধে। চলো ঝটপট করে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, জাস্ট জমে গেছে আজকে খাওয়া দাওয়া। জল ঢালা ভাত লেবু দিয়ে, উফ গন্ধরাজ লেবু দিয়ে, একটু পাঁপড় ভাজা দিয়ে, পেঁয়াজ, কাঁচা কাঁচা পেঁয়াজ। আর এই মেয়েটাকে পেঁয়াজ দিলাম, এই মেয়েটা পেঁয়াজটা অর্ধেক খেলো, অর্ধেক আমাকে দিয়ে দিল। একদম পেঁয়াজ খা, পেঁয়াজ খা, শরীরের পক্ষে কত ভালো, ঠান্ডা থাকে শরীর। আমার তো খুব ভালো লাগে পেঁয়াজ জিনিসটা খেতে, রুটির সাথে ভাতের সাথে পেঁয়াজ জিনিসটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আর এই মেয়েটা গরমে ওর ঘরটায় শোবে, আর ও ঘরে শুতে হবে না, এ ঘরে। ও দিদিভাইয়ের মতো হয়ে গেছে, ও গরমে থাকতে পছন্দ করছে এখন। ও দিদিভাই যেমন এসি ছাড়া থাকে এখন ম্যাক্সিমাম, এসি ঘরে বেশিক্ষণ থাকেই না, ওই ঘরেই পড়ে থাকে, ওই ঘরটা দখল করে নিয়েছে। গরমটার মধ্যে কীভাবে থাকে কি জানে, বুঝতে পারি না। তো যাই হোক, এখন একটু এসি চালিয়েছি, এই যে মাথার উপর চলছে এসি মহারাজ, কিছুক্ষণ চলবে, যখন একটু ঠান্ডা হয়ে যাবে 15-20 মিনিট পরে বন্ধ করে ফ্যান চালিয়ে দেবো, তখন ঘরটা ঠান্ডা থাকবে অলরেডি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এটাকে বলছি একটু ঘুমা, ঘুমাচ্ছে না। 5:30টার সময়, ভোর 5:30টার সময় তোমাদের বললাম কিনা জানি না, ডাকা শুরু করেছে।
হুম।
বলেছি না সকালবেলা দিকে একবার বলেছি বোধহয়, কি সৌমা ওঠো। মানে কেন বলতো, ওমা ওঠো রেডি হতে হবে। আলা অ্যালার্ম বাজলো না, কানে গেলো না অ্যালার্ম। ও মা অ্যালার্ম খুলে দেখি 5:20, মানে অ্যালার্ম খুলে মানে ঘড়িটা দেখি 5:20।
অ্যালার্ম খুলে দেখি।
এ আবার ঠান্ডা লেগে গেল। দেখো আমি বিছানা কেন গুছাই বলো, নষ্ট করে দেয় বিছানাগুলো।
তার জন্য আমি ওই ঘরে যেতে চাই। তখন এসে তো ভালো লাগে।
না এসিতে ভালো লাগে না বাবা, এসির জন্য বাবার সাথে কী ঝামেলা করেছিল দুই মেয়ে। আমার ভাই ভালো লাগে, আমি এসি ছাড়া থাকতে পারি না।
মা, তখন আমি কেজিতে ছিলাম মা,
ও কেজিতে ছিল গরম লাগতো, সিক্সে উঠে গেছে গরম লাগছে না।
এখন আমি সিক্সে পড়ি।
না বলছি কেজিতে ছিল তো গরম লাগতো, সিক্সে উঠে তো গরম লাগছে না।
না, তুমি বলছো জেদ করে কিনালি বাবাকে দিয়ে।
না যা গরম পড়েছিল। তো যাই হোক বন্ধুরা, চলো এখন একটু ভিডিও ফিডিও এডিট করি, পরে আবার কথা হচ্ছে। কি এসেছে কলেজ থেকে, এসেই শুরু করেছে ঘর নষ্ট করা। বাবা প্রীতি আবার ডয়ের আটকালো, ভাবা যায়? এসে ঠান্ডা বরফ কোল্ড ড্রিঙ্কসগুলো ডক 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 করে খেলো, জানো না। বলছি আমাদের ঠান্ডা লাগছে, এসিটা বন্ধ কর, কে কার কথা
কালকে অনেকক্ষণ ঘুমাবো, 12টা 20 থেকে ক্লাস।
আজকে কালকে অনেকক্ষণ ঘুমাবি তুই? রাতে কটায় ঘুমাচ্ছিস?
কালকে একটা না
আজকে নিজে,
আরে বাবা, যখন উঠতে হয় তখন আমি উঠেই পড়ি।
হ্যাঁ সেটা তো গতকালকেই দেখেছি।
সেই দিনকে একটু অসুবিধা হতো, অ্যালার্ম শুনতে পাই না।
অ্যালার্ম শুনতে পারিসনি মানে সেরকমভাবেই ঘুমিয়েছিস, অ্যালার্ম শুনবি কি করে? আর এই একজন, এই একটু ঘুমা তুই, তোর ঘুমের দরকার, জানলে পড়তে বস যা। তো চলো বন্ধুরা, দেখো আরেকজন উঠে এখন কি ফোন, বাবা এখন উনি পড়তে বসছেন।
লেস খাবি আজকে?
এই তোর ক্যাডবেরিটা নিয়ে আয় না প্রীতি, একটু খাই আমরা সবাই মিলে। যা যা একটু ক্যাডবেরিটা নিয়ে আয় প্রীতি।
না, পারছি না, যখন আমি খাবো তখন।
নিয়ে চলে এসছে চিকেন রোল, চারজনের চারটে। এনে মন্দাকিনি খান বসে বসে। আর একজন, তোর গরম লাগছে? বাবা বাবা যায়, ওর গরম লাগছে। সবার মুখগুলো আটকানো কেন? চলো এটা বড় মেয়েকে দিয়ে আসি, চলো। এই দেখো সেও ভাজা খাচ্ছে বসে বসে আবার এখানে। সেও ভাজা দে তো, সেও ভাজা শুধু শুধু খাচ্ছে, সেও ভাজা আসবে না এখন কয়েকদিন। ওকে ঠান্ডা যাবে। রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে একটু বলো। এই শাড়িটা সব ভালো জানো তো, আমার এই শাড়িটা খুব ভালো লাগে, কিন্তু শাড়িটার ফলস পার্টটা মানে ভুল মতো বসানো হয়েছে না, শাড়িটাই ডিস্টার্ব, কে জানে নিচটা একটা দিক উঁচু হয়ে থাকে একটা দিক নিচু হয়ে থাকে, কিছুতেই আমি কুচি ঠিক করতে পারি না, কুচি কিছুতেই ঠিক হয় না। কিছু কিছু একটা মানে একটা কুচি একদম নিচে নেমে যায়, সাইডটা উঠে যায়, আমি ওই জন্য ওই শাড়িটা বাইরে পরতে পারি না, ঘরেই পরে ফেলছি। এখন রিলস বানাচ্ছি বলে ঘরেই পরে ফেলছি। আর এই আমার ট্রাইপড চলে এসছে, ট্রাইপড নিয়ে রিলস বানাবো। দেখো রিলসটা কি সারাদিন ঘরে বসে থাকি তো ভালো লাগে এখন বানাতে, যদি কোথাও বাইরে গিয়ে বাইরের ওয়েদারে যদি রিলস বানাতাম খুব ভালো হতো সেটা, কিন্তু এখন তো কোথাও বেরানো নেই, সারাক্ষণ ঘরের মধ্যে আটকা, সারাক্ষণ কোথাও যে বেরোবো সে তারও উপায় নেই। কেননা প্রীতির কলেজ এখন কামাই করা যাবে না, কলেজ কামাই করতে না করেছে কলেজ থেকে, এখন কলেজ কামাই করা যাবে না, ছুটি ছাটাও নেই যে কোথাও যাব। একটু এদিক ওদিক ঘুরে আসলাম। গরমে যেতে গেলে ঠান্ডার দেশে যেতে হয়, কিন্তু ঠান্ডার দেশে যেতে গেলে তো বেশ কয়েকদিনই ছুটি লাগে বলো। সমুদ্রে যাব, সমুদ্রে গেলে সমুদ্রে পাড়টাই যা ঠান্ডা, বা তারপর সকালের দিকে তো বেরোতেই পারবো না। আগেরবারে পুরী গিয়ে বুঝেছিলাম কোনোদিন কোনোবার গরমে আমি পুরী যাবো না, আমার শিক্ষা হয়ে গেছে গরমে পুরী গিয়ে।
তো যাই হোক, চলো এখন কয়েকটা রিলস বানিয়ে নিই। আর এখন চা খাবো না, চা খাবো 8:30 নাগাদ, কারণ চিকেন রোল খেয়েছি, চিকেন রোল খাওয়ার পরেই কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, খাওয়ার পর এখন যদি আবার চা খেয়ে দেখতে হবে না, তো পরে চাটা খাবো, ঠিক আছে? টাইম ডিনারে বাঁধাকপি আর এই রয়েছে পটলের তরকারি। তো প্রাপ্তি বলল বাঁধাকপি দিয়ে খাবে, প্রীতি কিছু খাবে না, আমারও খাওয়ার ইচ্ছা নেই খুব একটা, তবু আমি একটা রুটি খাবো এ দিয়ে, একটু পটলের তরকারি দিয়ে। এত গরম পড়েছে না বন্ধুরা, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, জানো তো, কিছুই খেতে ইচ্ছা করছে না। আজকে তো দুপুরবেলায় জল ঢালা ভাত খেয়েছি। চলো রুটিটা করে নিই, আর এই আলু পটল আর বাঁধাকপিটা গরম করে নিই, হাতটা ধুয়ে নিই, হাতটা এঁঠো হয়ে গেল। জলের বোতল ভরতে হবে অনেকগুলো, রুটির বাসন এখানে রয়েছে। চলো সব বার করে নিই রুটির বেলনা চাকিটা। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুতে যাব, একটু মাকে ফোন করব, তারপর শুতে যাব। হ্যাঁ, প্রীতি ওখানে মুখ চর্চা করছে এখন, এখন স্নান করলো, স্নান না তো গা ধুলো, গরম লাগছে, এসি ঘরে শোবে না, ওই ঘরেই শোবে। কী ঝামেলায় পড়েছি না আমি এই মেয়েকে নিয়ে, আমাদের যে কি ফিলিংস হচ্ছে বুঝতে পারছে না। প্রীতি গরম লাগে রাতে? স্নান করে এলো, মানে স্নান মাথায় জল দেয়নি, গায়ে জল দিয়ে এলো। যা গরম পড়েছে গায়ে জল দেওয়ার মতোই অবস্থা। এই যে মন্দাকিনি শুতে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। কানের দুলগুলো খুলতে হবে, কানপাশাগুলো বেশ ভালো না, এরকম সোনার যদি কানপাশা হতো খুব ভালো হতো। কী করবো আমি নিজের পয়সা একদিন করবো, জানি না স্বপ্ন পূরণ হবে কিনা। স্বপ্ন দেখতে খুব ভালোবাসি আমি। আমার ভিজে গেছিল তো বোধহয় জামাটা, চোখে আইলাইনার রেখেছিলিস? চলো ওর বিছানা এখানে হয়ে গেছে, ও বুঝে নেবে। যা শুয়ে পড়, শুয়ে পড়বি তো নাকি না গল্প করবি কারোর সাথে? এই যে গামছা, গামছা রেখে আয়, গামছা রেখে আয়।
রেখে আসো।
কেন তোর জিনিস আমি কেন রাখবো? দরজা দিবি না? যাক, একটা কাজ শিখেছে এই ঘরে শোয়াতে, নিজে চাদরটা তুলে দেয়, মশারিটা গুঁজে দেয়, টাঙাতে পারে না। টাঙানো শিখিয়ে দিলে টাঙাতে পারবে, এত বড় মেয়ে টাঙানো শিখিয়ে দিলে পারবে। তো এখন গুজে নেয় ও নিজে। আমি জানলাগুলো সব ভালো মতো খুলে দিলাম যাতে হাওয়া পাস করে। তো এখন বড় হয়ে গেছে, একা একা শুয়ে পড়ে। দেখতে দেখতে মেয়েরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার।
লাইটটা বন্ধ।
হ্যাঁ তুই লাইট অফ করেই থাক, পাগল কোথাকার, লাইট অফ করে থাকবো। আমি শুতে চলে যাব, মাকে ফোন করে এক্ষুনি বলে দিলাম। টাওয়ালটা ওখানে রেখে এসেছিলো বারান্দায়, টাওয়ালটা মেলে দিই।
বাবারে বেশ গরম গো। চলো টলটা মেলা থাক, ফ্যানটা চালাই, গরমে পারছি না আর। তো চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে পাশে থেকো, এটুকুনি আশা করি সবার কাছ থেকে, সবাই সবার পাশে থেকো। তো চলো টাটা।